গুড নাইট বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে গেছি আর সে স্কুলে যাব। তো তোমাদের বলেছিলাম যে dinner party আছে, তো সেখানেই রেডি হয়ে গেছি। দেখো নিজেই সেজেছি বাড়িতে। তো আরশিকেও রেডি করিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা পড়েছে বাইরে ভীষণ ঠান্ডা, তাই চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, পরে ওখানে গিয়ে খুলে দেব। তো আরশিকে এই ড্রেসটা পরিয়েছি আর হালকা একটু সাজিয়েছি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে কথা বলছি। ফাইনালি দেখো চলে এসেছি স্কুলের ভিতরে। দেখো সুন্দর করে সাজিয়েছে। তো এখানে সব গাড়ি রেখেছে, যত গেস্ট এসেছে সবার গাড়ি এখানেই রেখেছে। তো এখন হল ঘরে যাই। তো চলো দেখো এটা মাঠ, মাঠের পাশটা বসার জন্য সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এটা যেহেতু প্রাইভেট স্কুল, এখন টুয়েলভ পর্যন্ত হয়েছে, তার জন্য এই পার্টিটা হচ্ছে। এবারই ফার্স্ট টুয়েলভ হলো, তার জন্য সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছে। দেখো এখানেই আয়োজন মানে প্রোগ্রামটা হচ্ছে এখানে। তো অনেক দূর দূর থেকে লোক এসেছে আর আমরা তো আছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো খাওয়া দাওয়া করে এখানে বসে আছি। তো আরশির বাবাকে খুঁজে পাচ্ছিলাম না, ওরা কোথায় চলে গিয়েছিল, তাই আরশি ঘুমিয়ে পড়বে বলে আমিও খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন এখানে বসে আছি, আরশির বাবা খেতে গেছে, তো আসলেই আমরা বাড়িতে আসবো। তো খাওয়া দাওয়ার ওখানে ভিডিও করতে পারিনি, অনেক মানুষের মধ্যে এখনও তো সেরকম ভিডিও এখনও করি না, তাই সবার সামনে করতে কীরকম লাগে যেন। তো চলো টাটা আজকে। তারপরে কি এটা বলো, দাও।
চিলা বেশি করে দিলাম, টেস্ট হবে। এখন নাড়বো, এখন পেঁয়াজটা দিয়ে দেবো, বুঝেছো? তারপরে সবজিটা সবজিটা দিয়ে পেঁয়াজটা, আগে পেঁয়াজটা কাটলি। এই যে সবজি, আমি সবজিটা ছিলবো, থালেই রাখি। তবে এখন জল দেবো।
এখন খালি ডাঙ্গাটা দিয়ে দেবো, ভাতটা খালি বসাইয়ে নাই, বসাবো। ভাত আছে, আছে, সবজি আছে, ডাল আছে।
চলো টাটা, আরশি রান্না হোক, খাওয়া দাওয়া করবে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবে। চলো। তো বন্ধুরা দেখো ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, এই ঘর ওই ঘর সব পরিষ্কার করেছি। তো আজকে বাবা বাজার থেকে এসেছে, বাজার থেকে দেখো সবজি টবজি নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো, এখানে মাছ ধুয়ে রেখেছি। তো সব কিছু পরিষ্কার করলেও কি ওই হাওয়া ছেড়েছে, তাই সব পাতা টাতা আবার পড়ছে। তো ওদিকে দেখো আঙুর ফল নিয়ে এসেছে আরশির জন্য। চলো তো দেখো আমি চান করে নিয়েছি, এখন পুজোটা দিয়ে দেবো। অনেক কাজ করেছি, সকাল থেকে বসে থাকিনি একটু। তো চলো আবার পরে কথা বলবো।